নমস্কার বন্ধুরা, AMS real tips পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের জীবন সবসময় একরকমভাবে চলে না। কখনো সুখ আনন্দ, কখনো বা দুঃখ কষ্ট আর দুর্ভাগ্য। সুখের সময় আমরা কোনো কিছুই ভাবি না, কিন্তু জীবনে যখন কষ্ট আসে, দুর্ভাগ্য নেমে আসে, তখন তা থেকে বের হওয়ার জন্য নানান রাস্তা আমরা খুঁজে বেড়াই। আমরা একথা মানি যে আমাদের জীবনে দুর্ভাগ্য তখনই নেমে আসে যখন কোনো না কোনো গ্রহ আমাদের উপর বিরূপ প্রভাব বিস্তার করে থাকে। গ্রহদের শান্ত করার জন্য আমরা নানা রকম গ্রহরত্ন ধারণ করে থাকি, কিন্তু আজ আমি আপনাদের জানাবো গ্রহ শান্তির জন্য বা নানান সমস্যার কারণে যে রত্ন আপনি আপনার হাতে ধারণ করে আছেন তা যদি কাজ না করে থাকে তাহলে কি করবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে বিনয়ী নিবেদন, যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তারপর বেল আইকনটি ক্লিক করুন আর পেয়ে যান নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম। আপনি আপনার সমস্যার কারণে যদি কোনো রত্ন ধারণ করেছিলেন, তার সুফলও আপনি লাভ করেছিলেন, কিন্তু কিছুদিন পর দেখলেন যে আপনার ধারণ করা রত্ন কাজ করছে না, আপনি হতাশ হবেন না। আজ আমি আপনাদের এমন একটি সহজ ও সরল উপায়ের কথা বলবো যা প্রয়োগ করে আপনার না কাজ করা রত্নকে আপনি আবার উজ্জীবিত করতে পারবেন আর পূর্বের ন্যায় ফলও পাবেন। এর জন্য আপনাদের আমি দুটি পদ্ধতি বলবো। প্রথম যে পদ্ধতি সেটি হলো, আপনি যদি রত্নগুলিকে আপনার ডান হাতে পরেন তা খুলে তাহলে বাম হাতে পরুন, আর বাম হাতে যদি কোনো রত্ন পরে থাকেন তা খুলে ডান হাতে পরুন। তবে একথা খেয়াল রাখবেন, যদি কোনো রত্ন ভেঙে গিয়ে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে তা আর ব্যবহার করবেন না। যদি এতেও কাজ না হয়ে থাকে তাহলে আপনি দ্বিতীয় পদ্ধতি অবলম্বন করুন। রত্নগুলিকে আপনি আপনার হাত থেকে খুলে সারা রাত গঙ্গা জলে ডুবিয়ে রাখুন। তারপর দিন সকালে তা কোনো নতুন কাপড় দিয়ে ভালো করে মুছে নিন, তারপর আঙুলে পরে ফেলুন। এরপর একটি পাত্রে একটি গোটা বাতাসা রাখুন, তার উপর একটি কর্পূর রাখুন। এরপর ওই কর্পূরটিতে আগুন জ্বালিয়ে দিন। এরপর ওই কর্পূর থেকে যে ধোঁয়া বেরোবে তার উপর রত্ন সমেত হাত দুটি মেলে ধরুন, যাতে ওই ধোঁয়া যেন রত্নের উপর লাগে। এরপর সাবান দিয়ে হাত পরিষ্কার করে ধুয়ে ফেলুন। ব্যাস, আপনার রত্ন উজ্জীবিত হয়ে উঠবে।
আপনি আবার পূর্বের ন্যায় ফল লাভ করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। নমস্কার, ধন্যবাদ।